So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি বিন্দাস আছি। আজকে আমি আর দীপঙ্কর যাব দীঘা জগন্নাথ মন্দিরে। তো সেই জগন্নাথ মন্দিরে আমি কখনো যাইনি, দীপঙ্করও যাইনি আশা করি। তো আমরা যাবো দুজনা, গিয়ে ওখানে দেখবো কীরকমভাবে ডেকোরেশন করা হয়েছে বা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সেগুলো আমরা দেখবো, জানবো, তা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো কালকে এসেছিলাম দীঘাতে, এখন আজকে বাজে 5টা, আমরা 5টার সময় বার হচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার সঙ্গে থাকো, তোমরা আমাকে একটু কমেন্ট করো তোমাদেরকে কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমার ছোটো চ্যানেলে তোমরা একটু সদস্য হয়ে যাওয়ার জন্য আমার নোটিফিকেশানটা অন করে দিও, সাবস্ক্রাইব বাটনটা করে নোটিফিকেশানটা বাটনটা অন করে দিও, ঠিক আছে? তো দীপঙ্কর কিছু বলবে?
তো চলো গাইস, তো মন্দিরটা কেমন হয়েছে দেখবে, আর তার সাথে সাথে আমাদেরকে একটু জানাবে মন্দিরটা কেমন হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা জানাবে। আর আমরা দুজন যাব, আর সত্যি খুব ভালো লাগবে। মানে দীঘার যে ভিউগুলো অসাধারণ অসাধারণ। আজকের আমি সকালবেলা যখন দীঘাতে গিয়েছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছি, সত্যি একদম অসাধারণ লেভেলে, একটা লেভেলে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, let's go start. Room আর দীপঙ্কর মারছে তালা, তালা না মারলে ভাই সব কিছু শেষ, ঠিক আছে? তোমরা যখন ওই রুম থেকে বার হবে তখন তোমরা সবাই তালাটা মেরে দিও অবশ্যই। দীপঙ্কর, তাই তো, ঠিক তো?
অবশ্যই, কারণ নিজের সেফটিতে থাকাই ভালো।
হ্যাঁ। সো গাইস, আমরা কিন্তু অনেকটা দূর চলে এসেছি হেঁটে হেঁটে। আমাদের ওই সাইডটা হচ্ছে আমাদের রুম, ওই সাইডের রাস্তাটা, পিছনের সাইডটা, এই সোজা সাইডটা আমরা যাচ্ছি।
দেখতেই পাচ্ছ মানে রাস্তায় ভীষণ লোক আছে, লোক বলতে আমরাই দুজন আছি, আর কেউ নেই।
তো চলো যাওয়া যাক। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের কেউ নিচ্ছে না গাড়িতে। মানে এখানে দুজন লোক গেলে 100 টাকা আর পাঁচজন লোক গেলেও 100 টাকা। তো ফালতু ফালতু বেকার টাকাটা কেন দিতে যাচ্ছি, একটুখানি 1.5 কিলোমিটার মতন। তো ওই জন্য করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদের কিছু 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 জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো। না গাড়িতে গেলে অনেক কিছু দেখা মিস হয়ে যাবে। আজকে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বলেই আজকের এই দৃশ্যটা দেখতে পাচ্ছি। দেখো কত সুন্দর, কত সুন্দর একটা দৃশ্য, দেখো অপূর্ব ব্যাপার। চলে এসেছি আমরা জগন্নাথ মন্দিরের সামনাসামনি, প্রায় কাছাকাছি প্রায় চলে এসেছি।
মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছি বাইরে থেকে, তো আমরা দেখাতে পাচ্ছি না, যত ক্যামেরা এত দূরে আসবে না। তো চলো আমরা ভিতরে গিয়ে আরো তোমাদের দৃশ্যটা দেখাবো।
এই দেখো ভিড়টা, দেখো ভিড়টা। তোমাদের থলে জুতো বোধহয় সব এখানেই রাখতে হবে। এই ঘরের মধ্যে চলো আমরা রেখে দিই। এই ঘরের মধ্যে বোধহয় থলে জুতো এবং সব কিছু বোধহয় রাখতে হবে, তারপর বোধহয় মন্দিরে ঢুকতে দেবে। জুতো থলের মধ্যে জুতো রাখতে হবে তো।
কি করতে হবে জীবনে।
তো কত করে রাখছো? কত করে দাদা, কত করে নিচ্ছ? তাহলে একটু এ দাও না,
তো এটা শুনে খুবই ভালো লাগলো, এখানে কোনো পয়সা নিচ্ছে না জুতো রাখার জন্য। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই জুতো রাখার জন্য ভীষণ ভিড় লেগে গেছে এখানে।
জুতো না রাখলে একদম টোটালি ঢুকতেই দেবে না, জুতো রাখতে হবে। দেখতে পাচ্ছ, এই দেখো সব জুতো রাখা ভিড়। অবশ্যই আমাদের ব্যাগ এখানে ব্যাগ ফুরিয়ে গেছে, ব্যাগটা আসলে আমরা পেয়ে যাব, আমরা রেখে দিয়ে চলে যাব। দীপঙ্কর কই? দীপঙ্কর
আরে এই তো আছি।
কই, দেখা যায় না তো। এই তো
আরে কি বলবো, এতটাই ভিড়।
কি জন্য দাঁড়িয়ে রয়েছে, কি জন্য? এই ব্যাগ চলে এসে, ব্যাগ।
আরে জুতো রাখার জন্যই তো ব্যাগ পেয়ে গেছি। তো আমাদের জুতোটা রাখা যাক,
চলো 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 চলো, জুতোটা ঢুকিয়ে দিই আগে।
জুতো ভিডিও করিস না, চল বিক্রি করতে হবে বুঝলি।
আমারটা ব্যাগ, আমারটা কুপনটা নিস অবশ্য, কুপনটা নিবি, কুপনটা, কুপন দেবে।
মানে এ
আরে ভালো করে বাঁধ,
জুতোর কুপন,
হ্যাঁ ভালো করে বাঁধ আগে, তো রেখে দে না।
কোনটা কুপনটা তুই নিয়ে নে।
দাদা এটা নিন, এটা নিন, এটা সাইড দেবে, এটা সাইড দেবে, সাইড দেবে। কুপনটা দিয়ে দিন।
ও জমা দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জমা দেওয়া হচ্ছে।
ব্যাগ শেষ হয়ে গেছে সেই জন্য।
জুতো হচ্ছে একটা সম্পদ, বুঝলে?
হ্যাঁ, জুতো সম্ভব।
হ্যাঁ অবশ্যই কুপনটা নিয়েছো।
চলো। হ্যাঁ আমার এই কুপনের নাম্বার হচ্ছে 2786। কুপনটা হারিয়ে গেলে জুতোটা দেবে না, এটা একদম পুরো শিওর।
তো কি বলবো, যত সামনের দিকে আগাচ্ছি না মনটা পুরো সত্যি বলছি এতটাই খুশি লাগছে।
প্রফুল্ল হয়ে যাচ্ছে।
তো আরও খুশি লাগবে, আরও যতটা যাচ্ছে আরও খুশি পাচ্ছি। এই তো মন্দিরটা দেখা যাচ্ছে, বল বল।
ও আমার সামনে ফ্রন্ট সাইডে মন্দির আছে, ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো চলো কোন সাইডে গেট, এই গেটে সব প্রচুর লাইন।
তো কেমন লাগছে দেখো।
হ্যাঁ সেই লাগছে রাজু, এ রাজু।
চলো এখানটা একটু দেখিয়ে দিই, এখানটা একটু পুরো ফুল ফিল লাগছে। না ক্যামেরাটা ছোটো করি আরও ভালো লাগবে। মন্দিরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে এরিয়া নিয়েছে, সেই এখান থেকে এখান থেকে আর এই অবধি অনেকটাই বড় কিন্তু। তো চলো চলো চলো, একদম আর টস হয় না। হলো লাইন শুরু, এখান থেকেই আমরা লাইনটাকে স্পট করে আমরা যাব সরাসরি এখানে এখানে। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকে গেছি। ক্যামেরা করতে দিচ্ছিল না গেটে, ঠিক আছে, তার জন্য করে আমি ক্যামেরা করতেই পারিনি।
ফটো তুলতে গেছে না?
তো মন্দিরের ভেতরে প্রবেশ করে ফেলেছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ব্যাক ক্যামেরাটা অন করি, ব্যাক ক্যামেরা থেকে তোমাদের দেখালে আরও অনেক সুন্দর হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা, আরও সুন্দর সুন্দর খুব খুব ভালো লাগবে। দেখো ভেতরটা, বাইরে দেখো, ও ও গাইস এত সুন্দর লাগছে ভিউটা, দেখো ভিউটা অন্যরকম। ওপরেরটা মানে ওপরে আকাশের রং হচ্ছে একদম পুরো নীল কালার হয়ে গেছে। আর এখানে দেখো পতাকাটা দেখো এত সুন্দর লাগছে না, এই দেখো সেই সেই লাগছে, দারুণ লাগছে।
মন্দিরটা গিয়ে দর্শন করে আসি নাকি?
হ্যাঁ যাবো তো। এখানে মানে দীঘার হাফ লোক মনে হচ্ছে সব জগন্নাথ মন্দির দেখতে চলে এসেছে, অনেক লোক চলে এসেছে এখানে। সন্ধ্যেটা সত্যি খুব ভালো একটা মুহূর্ত কাটছে আমার আজকের দিনটায়। দেখো এত সুন্দর লাগছে না মন্দিরটা, না সেই লাগছে একদম,
অসাধারণ অসাধারণ।
সুন্দর লাগছে, সুন্দর।
আর তো তার সাথে সাথে আরও আকাশের এই যে
এইটা পুরোপুরি কিন্তু একটা বাগান টাইপই করেছে এই জায়গাটায়, অনেক ভালো সুন্দর করে একটা ডেকোরেশন করেছে। এই সাইডে দেখো মানে প্রত্যেকটা গাছের নিচে নিচে একটা করে লাইট ফিট করে রেখে দিয়েছে। সুন্দর, এত সুন্দরভাবে পরিষেবাটা করেছে, দেখতে সুন্দর লাগছে, মানে দেখতে এই জায়গা, ঠিক আছে। সো গাইস, এটা হলো জগন্নাথ মন্দিরের প্রথম গেট, এটা দিয়েই প্রবেশদ্বার, এটাই প্রথম দ্বার। তো চলো ভিতরে যাওয়া যাক। এই প্রথমবার আমি জগন্নাথ মন্দিরে ঢুকছি।
জগন্নাথ মন্দিরে প্রবেশ করে গেছে।
ক্যামেরা অফ করতে বলছে, কিন্তু ক্যামেরা অফ করা যাবে না।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
সুন্দর লাগছে। তো আমরা জগন্নাথের মন্দির প্রথম একটা ধাপ পার হয়ে এসেছি, আর সামনে আর একটা গেট আছে, সেই গেটটা আমরা যাব, তো তোমাদেরকে দেখাবো। কিন্তু ক্যামেরা অফ করতে বলছে, জানি না কেন। ওখান থেকে ক্যামেরা যদি অফ করতে বলতো তাহলে তো ওখানে মোবাইলটা তো জমা নিতে পারতো, কিন্তু কেন নেয়নি, ঠিক আছে, এটা প্রশ্ন আছে। তো আমরা যাবো সামনে একটা গেটে, তো এই গেটটা দেখে যাক কি আছে। চলো, খুব সুন্দর লাগছে ভাই, সেই সেই সেই।
এই তো জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় নারায়ণ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ক্যামেরাটা অফ করতে বলছে কেন? এ তো মাথা গরম হয়ে যাচ্ছে। সো সুন্দর জগন্নাথের মেন মন্দির হচ্ছে ওইটা, বুঝতে পেরেছো?
এইটা বাটা দেখছো, সেই লাগছে, আর জীবন যেন ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, সবই পাথরের মনে হয়।
ভাই একদম ছবি টবি কিছু তুলতেই দিচ্ছে না, কি জন্য ব্যাপারটা বুঝতে পারছি না তো। তাহলে মোবাইল নিয়ে তাকে কেন কেন বেকার ঢুকতে দিয়েছিল যদি ছবি যদি না তুলতে দেয় বেকার? তাহলে কেন বেকার মোবাইল ঢুকে দিয়েছিল? তাহলে মোবাইলটা তো নিয়ে নিতে পারতো। সব বাজে বাজে পরিষেবা। তো তোমরা মন্দিরটা দেখলে কেমন লাগলো তোমরা অবশ্যই বলো কমেন্টে, ঠিক আছে? আমার তো ভাই সবই ভালো লেগেছে, শুধু ওখানকার প্রশাসনদের যে পরিষেবাটা আমার একদম পছন্দ হয়নি।
রাজু, এইসব জায়গায় জানা একটা করে ছবি তুললাম।
কারণ মোবাইলটা নিয়ে যেতে দিয়েছে কিন্তু মোবাইলটা ভিডিও করতে দিল না কেন? তাহলে মোবাইলটা তো জমা নিতে পারতো। ভিডিও শ্যুট করতে পারিনি, খুবই চুরি করে করে কিছুটা ভিডিও করেছি। আর একটা তো টোটালি যেখানটা জগন্নাথ মেন মন্দির সেই ভিডিওটা আমরা করতেই পারলাম না, এত পরিমাণে গার্ড, এত পরিমাণে মানে পুলিশ প্রশাসনরা আছে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যতটুকু দেখাতে পারলাম ততটুকু তোমরা দেখলে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, টাটা।